আমার কথা হচ্ছে, মানুষের কি ডিভোর্স হয় না? ডিভোর্স হইলে কি একে অপরের শত্রু হয়ে যায় বলেন? কেন? বনিবনাত হয় না বিধেই তো ডিভোর্স হয়, আর তাছাড়া অন্যায় তো আমি করিনি। আমি আমি আর পারতেছি না, আমি আর নিতে পারতেছি না, আমি জাস্ট ভেঙে পড়ছি, আমি আর পারতেছি না।
হিরো আলমের দুধ দিয়ে গোসল করা প্রসঙ্গে যা বললেন হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়া মনি। বন্ধুরা, জানলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম ও তার স্ত্রী রিয়া মনিকে নিয়ে কয়েকদিন ধরে নেটিজেনদের মধ্যে চলছে সমালোচনা। সেই আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর এবার স্ত্রী রিয়া মনিকে তিন তালাক দিয়েছেন। গত শনিবার রাজধানীর আফতাবনগরের এম ব্লকে রিয়া মনিকে মৌখিক তিন তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করেন হিরো আলম। তার আগে দেশের বিভিন্ন জেলা থেকে আসে নারী ভক্তরা হিরো আলমের জন্য নিয়ে আসেন দুধ। সেই দুধ দিয়ে প্রকাশ্যে গোসল করেন এই কন্টেন্ট ক্রিয়েটর। তিন তালাক দেওয়ার পর হিরো আলম বলেন, ডিভোর্সের কাগজপত্র চূড়ান্ত করেছেন তার উকিল। কোর্টের মাধ্যমে তিন মাসের মধ্যে রিয়া মনি তালাকের কাগজ পাবেন। তিনি বলেন, রিয়া মনি আমাকে খুন করতে চেয়েছিল, সে পরকীয়া করেছে, আজ তাকে তালাক দিয়েছি। এজন্য দুধ দিয়ে গোসল করে আমি শুদ্ধ হয়ে নতুনভাবে নিজেকে শুদ্ধ করছি। এদিকে হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়া মনির সঙ্গে হিরো আলমের পারিবারিক জীবনের টানাপোড়েন অনেকদিন ধরেই চলে আসছিল। এবার তা বিচ্ছেদে রূপ নিয়েছে। হিরো আলম তিন তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করা প্রসঙ্গে রিয়া মনি বলেন, এ নিয়ে তার কিছুই বলার নেই। হিরো আলম যা ভালো মনে করেন করেছে, সে তাই করবে। আমার কোনো অভিযোগ নেই। আমি তো চেষ্টা করেছি সংসার টিকিয়ে রাখতে, কিন্তু সেটি করতে পারিনি। হিরো আলমের আনা অভিযোগ সম্পর্কে জানতে চাইলে রিয়া মনি বলেন, দেখুন, হিরো আলম আমার নামে অভিযোগ করতে পারে, এটি তার অধিকার, কিন্তু সেই অভিযোগগুলো প্রমাণ দিতে হবে তার। তিনি বলেন, আমি আর কিছু বলতে চাই না, যদি বলতে হয় আদালতে বলবো, আইনের কাছে তো মিথ্যা বলতে পারবে না। এদিকে তৃতীয় স্ত্রী রিয়া মনিকে তালাক দেওয়ার পর পরেই হিরো আলমের মেসেঞ্জারে বিয়ের প্রস্তাবের বন্যা বয়ে যাচ্ছে। অনেক নারীরা নাকি হিরো আলমকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন মেসেঞ্জারে। প্রিয় বন্ধুরা, হিরো আলমকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।